কই ব্যাগ নিয়ে আসো।
কতবার তোমাকে বলবো রাহাত, এটা আমার গ্লাস।
হ্যাঁ তো
তুমি জানো আমার হাইজিন ইস্যু আছে, তাহলে কেন তুমি আমার গ্লাসে পানি খেলে? ধুতে হবে গ্লাসটা আবার।
ওকে, তো তুমি বলতে চাচ্ছ আমার স্পর্শ তোমার গ্লাসে পড়া যাবে না।
ডিমটা এখনো দিয়ে গেল না, কি ব্যাপার? মকবুল, কাণ্ড দেখো। মকবুল, আপনি ডিম এখানে কেন ফেলে রেখেছেন? আর ডিম কটা আনতে বলেছিলাম? দুই হালি আনতে আনতে বলেছিলাম, এক হালি কেন এনেছেন? আপনাকে মাত্র মানা করলাম আমি। বৌদি ভাই, এটা কেমন কথা? আপনাকে মাত্র বুঝালাম আমি, তারপর আপনি একই কাজটাই করলেন। আমরা কিন্তু এগুলো একদম অ্যালাউ করবো না। আর এখন থেকে যা কিছু আপনার করা লাগবে আপনি ঘরের ভিতর করবেন, বাইরে এসে আপনাকে কিছু করতে হবে না। আর তারপর যদি কোথাও কোনো কনফিউশন থাকে আপনার ভাইকে জিজ্ঞাসা করবেন যে এ বাসায় কোথায় কি করা যাবে, কোথায় কি করা যাবে না, ঠিক আছে?
উঠতে বসতে একটু কম ভুল ধরো, বকাঝকা একটু কম করো। চাচি মারা যাওয়ার পর থেকেও একটু এরকম আর সহজ সরল, গ্রাম থেকে আসতে তো একটু কম বোঝে।
তোমাকে কে বলেছে যে আমি ওকে বকাঝকা করি? ওকে আজীবন তোমার মতন থেকে যাবে, ভালো ম্যানার শিখবে না?
আমার মতো মানে? আমি কি ম্যানারলেস আসছো?
আমি তারপরেও সেটা বলি নাই। আমি শুধুমাত্র বলছি যে ওকে তো আমি এটা বলতেই পারি যে বৌদি ভাই, এটা এখানে করা উচিত, এটা এখানে করা উচিত না, মানে এই জিনিসটা এখানে রাখা যাবে, এই জিনিসটা এখানে রাখা যাবে না। এটার মধ্যে তো খারাপ কিছু না, এটা তো বেসিক কমন সেন্স, যেটা ওনার মধ্যে নাই। আমি শুধুমাত্র সেই কথাটাই ওনাকে বোঝানোর চেষ্টা করেছি।
আসলে ঘুমাও, আমি একটু সোফায় ঘুমাই, ভালো লাগছে না।
মানে কি এখন তুমি সোফায় ঘুমাবা?
হ্যাঁ সোফায় ঘুমাবো।
সোফায় ঘুমাচ্ছ ঘুমাও, কিন্তু সোফা যেন নোংরা না হয়। তুমি কি কিছু বললা?
না কিছু বলি না।
আলু তো আনো নাই, আর তুমি কি আজকেও ভ্যান থেকে বাজার করে নিয়ে আসছো?
কেন, সমস্যা কোথায়? এখান থেকে বাজার করতে সমস্যা কোথায়?
তোমাকে না কতবার বলেছি ভ্যান থেকে বাজার না করতে, ভ্যানের প্রত্যেকটা সবজিতে ময়লা থাকে। কতবার তোমাকে বলতে হয় সুপার শপ থেকে বাজার করতে, ওখানকার সবজিগুলো ফ্রেশ থাকে, হাইজেনিক থাকে।
আমি কালকে এসে ফাইল চেক করে দেই ভাই।
কি হলো রাহাত, রাহাত, আমি তোমাকে একশো বার বলেছি যে তুমি এখানে টাওয়াল রাখবে না।
ভাই, আমি কালকে এসে কালকে এসে আমি এক
তো তুমি কেন বেডশিটের উপর টাওয়াল রেখেছো আবারও, তারপর ভেজা টাওয়েল? উফ, এখন তো তোমাকে কতবার বলতে হয় রাহাত?
কি কি হয়েছে এসব বলো তো একটু আমাকে।
তুমি দেখতে পাচ্ছ না যে বেডশিটটা ভিজে গেছে, নষ্ট হয়ে গেছে,
নষ্ট হয়ে গেছে কি পচে গেছে? কি হয়েছে বলো তোমাকে?
ভিজে গিয়েছে।
হ্যাঁ ভিজে গেছে, তুমি শুকাবা।
একটা কাজ কতবার করা যায় রাহাত?
হাজার বার করলে হাজার বার শুকাবা তুমি, কারণ তুমি ওয়াই
রাহাত, আমি এ বাসায় কাজের বুয়া হিসেবে আসি নাই।
কাজ করতে আসো না, আমার সেবা করতে আসছো, আমার সেবাটা করবা তুমি। একটা ফোনে কথা বলতেছি, পাগল হয়ে গেছো তুমি।
রাহাত, এটা তোমাকে শুরুর দিন থেকে আমি বলছি, তুমি প্রত্যেকদিন এই কাজটা কর।
আমি পারি না, ঠিক করতে পারি না, আমি পারি না, এটা আমার অভ্যাস, আমার দোষ, আমাকে চেঞ্জ করবা বলো করো। আমি প্রত্যেকবার এই কাজ করি না, প্রত্যেকবার তুমি এই কাজ করো, তোমার বোঝা উচিত, তোমার মতন সবাই অতিষ্ঠ, দাঁড়ানো অতিষ্ঠ, যে মেয়েটা কাজ করে সে মেয়েটা অতিষ্ঠ, আমি অতিষ্ঠ, একটা কাজ নিয়ে আসছে আমার বাড়ি থেকে, সে বন্ধু অতিষ্ঠ।
আমি অতিষ্ঠ হয়ে গিয়েছি তোমার উপর, তোমাদের সবার উপর।
কি বলো তুমি এটা? হুম, অতিষ্ঠ না? আমাকে অতিষ্ঠ?
That.
Hmm, listen আয়শা, আমার তেত্রিশ বছর বয়স, যা আমি শুরু থেকে প্র্যাকটিস করে আসছি তা আমি তিন দিনে চেঞ্জ করতে পারবো না। What I can do, I can change myself.